হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি টাকি মাছের ভর্তার রেসিপি নিয়ে। এই টাকি মাছের ভর্তার কথা শুনলে জিভে এমনিতেই পানি চলে আসে, আর এভাবে ভর্তা করলে তো কোনো কথাই নেই, অনায়াসে দুই প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। চলুন তাহলে মেন রেসিপিতে যাই। এই হলো টাকি মাছ, কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এখানে সামান্য একটু হলুদ দিয়ে দিব। হলুদ দিলে ভর্তার কালারটা সুন্দর আসে। আমি হলুদ দিয়ে এখন ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসলে আমি টাকি মাছগুলো একটু ভেজে নেব। দেখুন আমি কীভাবে ভেজে নেব। একটু চেষ্টা করবেন মচমচে করে ভাজার জন্য, তাহলে ভর্তাটা অনেক টেস্ট হয়। দেখুন আমার ভাজা প্রায় হয়ে আসছে। দেখুন আমি একটু মচমচে করে ভেজে নিয়েছি। হালকা তেল দেবেন, বেশি তেল দিলে মচমচে হবে না। আমি হালকা তেল দিয়ে মচমচে করে ভেজে নিচ্ছি। ফ্রাই প্যানে একটু লেগে গেলে আপনি ভালো করে তুলে নেবেন। দেখুন আমার টাকি মাছ ভাজা হয়ে গিয়েছে। আমি সেই ফ্রাই প্যানে আর একটু সামান্য তেল দিয়ে কাঁচামরিচ ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন আমার কাঁচামরিচ ভাজা হয়ে আসলে আমি সেখানেই পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে আমি সেখানে আরেকটু ভেজে নেব। আমি পেঁয়াজটা অতিরিক্ত ভাজবো না, হালকা করে ভেজে নেব। আমি আরেকটু সামান্য তেল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি পেঁয়াজ এবং কাঁচামরিচ হালকা করে ভেজে নিচ্ছি। আমার কাঁচামরিচ পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে ধনিয়া পাতা, একটু বেশি করে ধনিয়া পাতা দিয়ে আর একটু নেড়ে চেড়ে নেব। এখন আমার ভাজা হয়ে আসলে আমি সবগুলো তুলে নেব। আমি সবগুলো একটা বাটিতে তুলে নিচ্ছি। এখন আমি এদিকে টাকি মাছের কাঁটাগুলো বেছে নিচ্ছি। দেখুন আমি কাঁটাগুলো তুলে নিচ্ছি। ভালো করে কাঁটাগুলো বেছে নেবেন, কারণ কাঁটাগুলো থাকলে ভর্তাটা ভালো লাগবে না, কারণ কখন গলায় কাঁটা আটকে, এজন্য কাঁটাগুলো ভালো করে বেছে নেবেন। এদিকে আমি স্বাদ মতো লবণ দিয়ে আমি একটা গ্লাস দিয়ে পেঁয়াজ, কাঁচা মরিচ, ধনিয়া পাতা ভালো করে চটকে নিচ্ছি। আমার গ্লাস দিয়ে চটকানো শেষ হলে আমি আবারও হাত দিয়ে ভালো করে চটকে নেব। এখন আমি এখানে সামান্য একটু সরিষার তেল দিয়ে দিব। আমি বেশি সরিষার তেল দেবো না, কারণ এটা আমি তেল দিয়ে ভেজে নিয়েছি। এখন আমি টাকি মাছগুলো দিয়ে হাত দিয়ে ভালো করে কষলে নিচ্ছি। দেখুন ভালো করে কষলে নেওয়া শেষ। এখন আমি ভর্তাটা তুলে নিচ্ছি। দেখুন আমার ভর্তাটা অসাধারণ হয়েছে, দেখেই জিভে পানি চলে আসছে। অনায়াসে আপনি দু প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। যদি আমার রেসিপি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার পাশে থাকবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।